আমরা এখন কোথায় যাচ্ছি রাত্রে রাত্রে? এই যে আমাদের সঙ্গে আছে ক্যান্ডিস চোষ, আর এই আছে ক্যাডলেস, ক্যাডলেসের বউ, এটা হচ্ছে আমাদের শাকচুন্নি। এই আমরা 1 2 3 4 গুনতে হবে, পাঁচজন মিলে আমরা কোথায় যাচ্ছি? এই যে ক্যান্ডিসকে নিয়ে, ক্যান্ডিসের টোটো, এই যে আমাদের ক্যান্ডিসের টোটো নিয়ে আমরা এখন যাচ্ছি। এই আপনারা দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন, পাশে থাকুন, মিনি ব্লগ। আমরা এখন কোথায় যাচ্ছি? এই যে আমাদের টোটো চালাচ্ছে কে বলো তো? ক্যান্ডিস, ক্যান্ডিস চোষ, ক্যান্ডিস চোষ এখন গাড়ি চালাচ্ছে, তার সঙ্গে বসে আছে ক্যাডলেস। ক্যাডলেস আমরা মিলে সবাই যাচ্ছি কোথায়? তোমরা গেস করো, তোমরা কমেন্টে জানাও কোথায় যাচ্ছি আমরা। এই যে ক্যান্ডিস আমাদের খুব সুন্দর টোটো চালায়, দেখো এই ক্যান্ডিসের টোটো চালানোটা দেখো তোমরা। এই হলো আমাদের গাইঘাটা মহাশ্মশান। এই মহাশ্মশানের সামনে দিয়ে আমরা যাচ্ছি এখন। কোথায় কোথায় যাচ্ছি? তো এভরিওয়ান, এই ক্যান্ডিস, আমাদের ক্যান্ডিস চোষ টোটো থেকে নামলো, নেমে আবার টোটোতে উঠলো, উঠে এখন টোটো চালাবে, টোটোটা সাইড করে রাখতে যাচ্ছে। কোথায় যাচ্ছে ক্যান্ডিস? হ্যালো এভরিওয়ান, এই যে ক্যান্ডি, আমাদের ক্যান্ডি, ক্যান্ডলেস, না না সরি ক্যান্ডি গুলিয়ে যাচ্ছে, এই ক্যান্ডিস
নীলু ক্যান্ডিস, টোটোওয়ালা এখন পায়েস খাওয়ায় ব্যস্ত।
হ্যাঁ, ক্যান্ডিস লজ্জা পাচ্ছে যে জগ দিয়ে
পায়েসের দিকে খুব মন দিয়েছে আমাদের টোটো চালক। যদি কেউ কম বাজেটে কোনো জায়গায় ট্যুরে ঘুরতে যাও, এই টোটোওয়ালাকে ফোন করবেন, কম বাজেটে ঘুরতে নিয়ে যাবে।
ক্যান্ডিস যখন পায়েস খাচ্ছে,
আর যে বলছে সে চুষানি, আপনি ভালো করে দেখে নেন পরের রাউন্ডটা।
এভরিওয়ান, আমাদের এখন হয়ে গেছে, ক্যান্ডিস আমাদের এখন নিয়ে বাড়ি নিয়ে যাচ্ছে।
আমরা এখন বাড়ি ফিরছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
এই যে ক্যান্ডিস, এই যে টাকমাথা ক্যান্ডিস এখন আমাদের গাড়ি চালাচ্ছে, ক্যান্ডিস গাড়ি চালাচ্ছে।
আমাদের এক কালী পুজোর বাড়িতে নিয়ে গেছিল আমাদের ক্যান্ডিস চোষ টোটো চালিয়ে। এবার তার থেকে আমরা খাওয়া দাওয়া করে ফিরলাম এবং বাড়ির দিকে রওনা দিচ্ছি আমরা এখন। কিন্তু আমাদের টোটো চালাচ্ছে কে তোমাদেরকে দেখাচ্ছি, টাকমাথা ক্যান্ডিস।
ক্যান্ডিস চোষ এখন গাড়ি চালাচ্ছে, টোটো গাড়ি। এই যে দেখতেই পাচ্ছ, জোরে জোরে চালাচ্ছে।
গাইঘাটা থানার মোড়।